বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনসভা সমর্থিত আজকে নওগাঁ জেলা এই জনসভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান মিনু ভাই আজকের উপর সভাপতিত্ব করছেন নওগাঁ জেলার সুযোগ্য আহ্বায়ক নানু ভাই, উপস্থিত সংগঠনের উত্তরবঙ্গের সংগঠনের সম্পাদক, সহ সংগঠনের সম্পাদক, এমপি প্রার্থী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আজকে আমরা প্রাণ খুলে এখানে আসতে পারছি, এটা আল্লাহ পাকের কাছে হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করেন। আপনাদের উদ্দেশ্যে একটু ছোট্ট কথা বলবো। বাংলাদেশে এমন একটা দল আছে, আমরা সন্দেশ খেলে কিন্তু শব্দ হয় মরমরা, আর অনেকে মোলা খেলেও কিন্তু শব্দ পাওয়া যায় না। এরকম দল বাংলাদেশে কিন্তু আমাদের দেশে আছে বিভিন্ন।